সুধী ভক্ত গুণীজন, প্রণাম, নমস্কার ও আন্তরিক অভিনন্দন। সবার আগে মায়ের রাঙা চরণে পুষ্পার্ঘ্য দিয়ে শ্রদ্ধাঞ্জলি প্রণাম জানাই। আজ শ্রী শ্রী মা পাটনেশ্বরী পীঠস্থান, চাঁদপুর মাঠ, গোসাইতলা, পাটন বিলধার। পৃথিবীর ধর্মগ্রন্থে এ এক নতুন সৃষ্টি দেবী মায়ের। প্রতি বছর দোল পূর্ণিমা থেকে দশ দিন ধরে চলে মায়ের মহাপুজো, মহামেলা, মহা অনুষ্ঠান। আজ মায়ের মহিমা কীর্তন পাঠ পর্ব একুশ। পুজো প্রস্তাবক ও প্রতিষ্ঠাতা রামচাঁদ হালদার পরিচয় ও মায়ের পুজোর তরে ভিক্ষাকরণ। শোনো সবে শোনো মন দিয়ে বিষয়, এবার দেব রামচাঁদ হালদার পরিচয়। পাটন বিলের ধারে যমুনি গ্রামে জন্ম হলে পুত্রকে ডাকে সবাই রামচাঁদ হালদার বলে। রামচাঁদের জন্ম হলো যমুনিতে জেলের ঘরে, পিতার নাম হলো ভূপতি হালদারে। গর্ভধারিণী মাতা হলেন পাগলি দাসী, বিল দেবতা পুজোতে থাকতেন উপবাসী। চাঁদের ছেলে বেলা কাটে হাসিতে খেলিতে, চাঁদের সংসারে জীবন কাটে সুখে দুঃখেতে। জেলের ঘরে জন্ম তাই পাটনে মাছ ধরে, টোটকা মূল ওষুধে ওস্তাদগিরি করে। এইভাবে কাটে রামচাঁদের দিন ও কাল। একদিন পাটন বিলের উপর দেখিল মহাকাল। মহাকালের তাণ্ডব নৃত্য উঠল বিলের জলে। সেই দৃশ্য দেখল রামচাঁদ আর অন্য সকলে। মা পাটুনির নৃত্যের কয় মাস পরে স্বপ্নেতে দেখা দিল রামচাঁদ হালদারে। স্বপ্নে দেখা দিয়ে বলে, আমি মা পাটনেশ্বরী, আমার আটনে পুজো দিবি মূর্তিটি গড়ি। স্বপ্নাদেশ দিয়ে মা পাটুনি গেল চলে। ঘুম ঘুম থেকে রামচাঁদ উঠে তো বসিলে, কি দেখিল কি শুনিল ভেবে নাই পায়। চাঁদ বাড়ি থেকে বের হয় ভোরেরও বেলায়। মায়ের পুজোর জন্য চাঁদ ব্রহ্মচারী হলো।
কনকোনায় সেন্টু করি দাসকে সঙ্গেতে নিল। মায়ের থানে কাদা মাটির ঘর তৈরি করে সেই ঘরে থাকিল চাঁদ মায়ের পূজার তরে। আরও সঙ্গে নিল যমুনি গ্রামের কয়েকটি জনগণে। গ্রামান্তরে গেল দেখো পূজার কারণে। ভিক্ষারে ঝুলি কাঁধে লয়ে ভিক্ষা করে, দিনে রাতে ভিক্ষা করে মানুষের দ্বারে দ্বারে। মন ভরে মুঠে ভরে মানুষে ভিক্ষা দেয়, সকল মানুষে দেয় ভিক্ষা খালি না ফেরায়। সকল গ্রাম হতে ভিক্ষা দ্রব্য নিয়ে এসে ধুমধাম করে মায়ের পুজো হলো অবশেষে। প্রথম বছর পুজো শেষে মহাপ্রসাদ হলো, সেই প্রসাদ ভক্তগণে মহা আনন্দেতে খেল। সপ্তম দিনে মায়ের পুজো সমাপ্ত হলে পরে মায়ের আশিস লয়ে সকলে গেল নিজ ঘরে। মায়ের পুজো রামচাঁদ নামে উৎসর্গ করিল। রামচাঁদের হাতে পুজো নিয়ে মা প্রতিষ্ঠিত হলো। রামচাঁদ মায়ের সর্বাগ্রে পুজো দিলে, তারপরে পুজো দেখো অন্য সকলে। আরে প্রতি বছর দোল পূর্ণিমার আগে এক মাস ধরে গ্রামান্তর থেকে পূজার্থ আনে সংগ্রহ করে। সেই পূজার্থ দিয়ে প্রতি দোল পূর্ণিমার দিনে ধুমধাম করে দেয় পুজো মায়ের ভক্তগণে। মায়ের কৃপা আশিসে সকল ভক্ত গুণীজন সুস্থ থাকুন, ভালো থাকুন, দীর্ঘায়ু জীবন লাভ করে ধন ঐশ্বর্যে পরিপূর্ণ হয়ে মিলেমিশে সুখে শান্তিতে জীবনযাপন করুন, সংসার জীবন পালন করুন। এটাই মায়ের চরণে আমার আকাঙ্ক্ষিত প্রার্থনা। নমস্কার।